পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন এর প্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ পাওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়লাম। ডিয়ার ফ্রেন্ড, সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় জায়গায় কিন্তু এখন আমরা যাচ্ছি, তাই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন যাতে কোনো ধরনের কোনো কিছু আপনাদের সাথে আমরা মিস না করি। অবশ্যই চলুন সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় স্থান। আর সাথে আমার দাদা আছে, আবার ভাই আছে, তিনিও আপনাদের বিশেষ বিশেষ জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিবেন, পরিচয় করিয়ে দিবেন। তাই অবশ্যই এই মুহূর্তটাকে কখনোই আপনারা মিস করবেন না, সাথে থাকুন।
সবাই ভালো থাকেন।
প্রতিটা স্পটে কিন্তু ম্যাপ দেখতে পাবেন, আর ম্যাপ দেখে অবশ্যই বিপজ্জনক জায়গাগুলো সম্পর্কে সতর্ক হয়ে নেবেন। সুন্দরবনে আসবেন আর আপনি গোলপাতা গাছ দেখবেন না, এটা তো হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোলপাতা গাছ, আর এই গোলপাতা গাছে কিন্তু অলরেডি ফলও আসছে। এই ফল শুনছি আমরা কিন্তু খাওয়া যায়, কিন্তু এখানে শুনলাম যে এই ফলটা আসলে সাধারণ মানুষের পাড়াটা নিষেধ, তাই সেই পর্যন্ত আপনাদের আমরা দেখাতে পারলাম না। আপনারা দেখেন এই যে এটা কিন্তু গোলপাতা গাছ, আর এই গোলপাতা গাছটাই কিন্তু সুন্দরবনের সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু। দেখতে পাচ্ছেন সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় এই সুন্দরী গাছ।
এগুলো হচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল। লবণাক্ত কাদামাটির কারণে মাটিতে অক্সিজেন পরিমাণ কমে যায়। শ্বাসমূলে থাকা ছিদ্র দিয়ে গাছ অক্সিজেন গ্রহণ করে।
এই যে দেখেন আর একটা নতুন গাছের সন্ধান পেয়েছি আমরা, এটা হচ্ছে আমুর গাছ। দেখেন এই গাছটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সুন্দরবনের সেই গহীন জঙ্গল। মূলত এইসব জঙ্গলে কিন্তু সাধারণত বাঘগুলা থাকে, আর বাঘগুলা সাধারণত এই ধরনের জায়গায় আসে পানি খেতে, তাই মাঝে সাঝে দেখা যায়। আমরা কিন্তু এখনো কোনো বাঘের দেখা পাইনি, তারপর হাল ছাড়ছি না, জঙ্গলের পাশ দিয়েই ঘুরছি, যদি কোনো রকম একটা বাঘের দেখা পাই। কোনো রকম বাঘের দেখা না পাই সিদ্ধান্ত নিলাম জঙ্গলের কিছুটা ভিতরে প্রবেশ করব। সাথে কেউ যেতে যাচ্ছে না, তাই একা একাই প্রবেশ করতে হচ্ছে। আপনারা যেন আমার পাশ থেকে সরেন না, আপনার সাথে থেকেন। ভিতরে প্রবেশ করছে এই উদ্দেশ্যে যে যদি কোনো একটু নমুনা পাই তাহলেও কিন্তু সুন্দরবন আসাটা সার্থক হবে। হাঁটতে হাঁটতে প্রায় এক কিলোমিটার ভিতরে প্রবেশ করেছি। এখন ভয় হচ্ছে, গা ছমছম করছে অজানা আতঙ্কে। এটা তো মনে হয় বাঘের শব্দ, এখানে আর থাকাটা ঠিক হবে না, যে কোনো অবস্থায় এখনই ফিরতে হবে। সবাই দোয়া করেন যাতে নিরাপদে ফিরতে। এই বনের বাদরগুলো না খুব অতিথিপরায়ণ, এরা খুব সহজে আপনার নিকটে চলে আসবে। আর সামান্য খাবার এদের জন্য অবশ্যই হাতে করে যাবেন, তাহলে এদের ভালোবাসাটা আপনি সম্পূর্ণ উপলব্ধি করতে পারবেন।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে কাঠবাদাম গাছ। আর এরকম সুন্দর গাছ কিন্তু সুন্দরবন জুড়ে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা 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 বলে এখানকার স্থানীয় নাম সৈলা। এই ফলটা কি খাওয়া যায়? এইটা বলে পাকলেও খাওয়া যায়। আশ্চর্য, আমরা তো আসলে থাকি বাইরে, অথচ সুন্দরবনে এত সুন্দর খাওয়ার জিনিস এটা কিন্তু আমরা দেখি না। দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে পাকে নাই তো, পাকলে একটা খেয়ে টেস্ট করে আপনাদের দেখাতাম। এই যে আমরা যে স্পটে আছি না, এই স্পটটা কিন্তু আন্দারমানিক। আর আন্দারমানিকের অনেক কিছুই কিন্তু আমি ঘুরে দেখছি, কিন্তু এখন যে জায়গাটায় আমি থমকে গেছি সেটা হচ্ছে এই যে সেই আম গাছ। আর জানেন তো আমি সে গ্রাফটিক কতটা পছন্দ করি। আর এই গাছটা দেখে আমার মনে হচ্ছে যে এই গাছটা যদি আমি একটু সুযোগ পেতাম তাহলে এখানে যতগুলা ডাল আছে প্রত্যেকটা ডালকে আমি এক একটা গাছে রূপান্তর করতাম। কিন্তু আসলে দুর্ভাগ্য যে সেরকম সুযোগ নাই, কারণ আমি তো কিছুক্ষণ পরেই আবার এখান থেকে রওনা দেবো। তা পরবর্তীতে যারা আমার ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু একটু সময় নিয়ে সুযোগ করে গোপনে গ্রাফটিং করার সমস্ত উপকরণ করে নিয়ে আসবেন কিন্তু। আর এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে সম্পূর্ণ গাছটাকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ভিন্ন জাতে এটাকে কিন্তু আপনারা রূপান্তর করে দিয়ে যাবেন। এই দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ আপনাদের থাকলো, কারণ আপনারা কিন্তু এতদিন আশা করি গ্রাফটিং এর মাস্টার তৈরি হয়েছেন। ওকে, পাচ্ছি যে এখানে অনেক লোক আপনারা জমায়েত হয়েছেন। তো আমি আসছিলাম আসলে এই সুন্দরবনের সৌন্দর্য অনুভব করার জন্য। তো আপনাদের এখানে দেখে আমার মনে হচ্ছে যে একটু আগ্রহ জাগলো যে আসলে আপনারা কি কি উদ্দেশ্যে এখানে আসছেন।
আমরা কোম্পানির ভ্রমণে আসছি, নাম হলো মিম্পে।
ও ও ও ডিয়ার ফ্রেন্ডস, আপনারা তো খুব ভালো করেই জানেন যে মিমপেক্স বর্তমান বাংলাদেশের কৃষিতে কিন্তু খুব অগ্রগতিতে বাংলাদেশের কৃষকের পাশে তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসছে। আর মিমপেক্সের প্রোডাক্টের কিন্তু একটাই গুণ, দাম কম কাজ দ্বিগুণ। এটা কিন্তু মাথায় রাখবেন, কৃষিতে ব্যবহার করবেন। তো ফ্রেন্ড, আপনারা কিন্তু যখনই আপনারা সুন্দরবনে আসবেন তখনই কিন্তু এই যে এই যে যে বিশেষ জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে আন্দারমানিক। আন্দারমানিককে কিন্তু আপনারা একটা নজর দেখে যাবেন। আর আন্দারমানিকে কিন্তু আপনারা এখানে এই যে এই যে যে বন্য মধু না, এখানে কিন্তু পাবেন। আমি কিন্তু অলরেডি কিছুটা নিয়েছি, এখানে দামটা একটু বেশি, আমার মনে হয় মানটাও অনেক বেশি।
আপনার হাত আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে হ্যাঁ ভাই, আসলাম তো।
আপনার হাতে মনে হচ্ছে মধু দেখছি আমি। ভাই, এটা কি সুন্দরবনের মধু?
হ্যাঁ হ্যাঁ, এটা বলে ওরা বলে যে সুন্দরবনের বলে পিওর মধু এটা।
পিওর মধু।
জি জি জি,
আসলে যেটা খেয়ে খেয়ে নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটু টেস্ট করে নিচ্ছি যে হ্যাঁ আমার কাছে ভালো মনে হয়েছে।
নিয়েছেন, ভালো মনে হয়েছে আপনার কাছে? তাহলে আমি কি নিব একটা?
আপনি একটু নিতে পারেন অবশ্যই।
এ কত টাকা নিয়েছে ভাই?
এটা একটু দামটা কিন্তু বাইরে থেকে একটু বেশি, বাইরে কিন্তু আমরা যে লোকালে যেটা কিনি এক হাজার টাকা আটশো টাকা, এটা কিন্তু আমাকে বারোশো টাকা নিচ্ছে।
জি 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 বারোশো টাকা। এটা হাফ কেজি আছে?
হ্যাঁ, হাফ কেজি আছে, পাঁচশো গ্রাম।
হাফ কেজি মানে ছয়শো টাকার মধু।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা।
আসলে মধুটা একটু ঘনত্ব আছে ভিউয়ার্স, আপনারা একটু দেখেন যে মধুটা যদি আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। আপনারা যদি মনে করেন যে সুন্দরবনের অথেন্টিক মধু যদি চান তাহলে এখানে পেতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বাইরে আমরা অনেক ফুলের মধু পাই, কিন্তু সুন্দরবনের আসল মধু পাওয়াটাই ছোটা।
হ্যাঁ,
তো যাই হোক ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে জামতলা সি বিচ। সুন্দরবন আসলে অবশ্যই এখানে একবার এসে বেরিয়ে যাবেন, কেননা এইখানে বঙ্গোপসাগরের যে ঢেউগুলা প্রচন্ড গর্জনে যখন কূলে আসতে পড়ে তখন একটা মনোরম দৃশ্য সৃষ্টি হয়, যেটা কিন্তু সবাই খুব ভালোভাবে উপভোগ করে। ঘোরাঘুরিতে একটু ক্লান্ত হয়ে গেছি, কিন্তু খুব সুন্দর একটা জায়গা পাই এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা গাছ, গাছের বুননটা এত সুন্দর, একটু না বসে পারলাম না। তা আপনারা সুন্দরবনে আসলে এরকম দৃশ্য কিন্তু খুব উপভোগ করতে পারবেন, তাই অবশ্যই সুযোগ থাকলে কিন্তু সুন্দরবনে একবার ঘুরে যাবেন। ডিয়ার ফ্রেন্ড, আমরা তো আসলাম আসলে সুন্দরবনে। তা আমি তো একা, যাই হোক কিছু বন্ধু বান্ধব নিয়ে এনজয় করলাম। তো পরবর্তীতে যদি আপনারা যারা আসেন তারা যদি সুন্দরবন আসতে চান, তাহলে এই যে এইখানে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এই সুন্দরবন প্যাকেজগুলা লঞ্চ করে সাধারণত। আর এনাদের সার্ভিসটা আমি গতকাল থেকে উপভোগ করছি, অসাধারণ সার্ভিস। তা আপনারা চাইলে এই যে ভাই, আমি ভাইকে আপনাদের সমস্ত ডিটেলসটা বলতে বলছি যাতে আপনাদের সমস্ত ব্যাপারে তথ্য বা এখানে আসতে আপনাদের সহজ হয়।
আমাদের সুন্দরবন প্যাকেজ থাকে তিন দিনের, শুক্রবার, শনিবার এবং রবিবার, তিন দিন দুই রাত। আমাদের খাবার, forest permission, forest guard, guide সব কিছু এর মধ্যে ইনক্লুড থাকে। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, Facebook page Lucky Tours and Travels, অথবা যদি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একটা প্রথম নাম্বার হচ্ছে zero one seven double one eight seven one zero seven two. এবং
আচ্ছা ভাই, এখানে যদি ফ্যামিলি প্যাকেজ আসে তাহলে আপনাদের কিরকম খরচ পড়তে পারে এটা?
নন এসি শিপ যেগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার আট হাজার টাকা থেকে দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
তো ভাই, এই আমরা যারা, এই যে আমার যে পরিবার, এটা হচ্ছে Grafting Garden পরিবার। হ্যাঁ, আমার এই পরিবারে কিন্তু প্রায় এক লক্ষ সদস্য। তা এরা যদি কখনো আসে, এদের জন্য কি কোনো বিশেষ আপনার কোনো বিশেষ সেবা কি থাকবে?
আপনার আপনার মাধ্যমে যদি কেউ আসে, আপনাকে তাদেরকে বলবেন অবশ্যই আপনার রেফার আমাদের জানাইতে, আমরা দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট করব।
আলহামদুলিল্লাহ। তা আপনারা যদি কখনো এই সুন্দরবন ট্যুরে আসেন তাহলে আপনাদের যে ভালোবাসার চ্যানেল এই গ্রাফটিং গার্ডেনের নাম কিন্তু এনাদের কাছে বললে আপনারা মোট প্যাকেজ থেকে আপনারা টেন পার্সেন্ট আপনার ডিসকাউন্ট পাবেন।
দশ পার্সেন্ট।
তাহলে ফ্রেন্ড, আবারও দেখা হবে। এখন আমরা কিন্তু ঘোরাঘুরি আরম্ভ করছি, সঙ্গে থাকুন।
এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিরের প্রজনন কেন্দ্র। এইখান থেকে সাধারণত কুমিরের বাচ্চা তৈরি করে এই যে পাশে যে নদীগুলো আছে, এই নদীগুলোতে ছাড়া হয়। আমাদের ফিরে যাওয়ার সময় হয়েছে। আজ তিন দিনের শেষ দিন। আসলে প্রকৃতির সাথে কাটানোর প্রতিটা মুহূর্তই খুব আনন্দদায়ক ছিল। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই সুন্দরবন একবার বেরিয়ে যাবেন। গোলপাতা গাছগুলো সারি সারি দাঁড়িয়ে গিয়েছে আমাদের বিদায় অভ্যর্থনা জানানো বলে। দূরে আমাদের জাহাজটা দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা দূরে দাঁড়িয়ে থাকা এই জাহাজে করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা। তো ফ্রেন্ড, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী মতো আমি মনু হাসান এতক্ষণ আপনাদের সাথে।